হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি এই যে বাবার বাড়িতে চলে এসেছি, এটা আমার বাবার বাড়ি। তো শ্বশুর বাড়িতে ঘোরাঘুরি শেষ করে গতদিন রাতেই ফিরেছি, মানে আসতে আসতে 11:30 বেজে গিয়েছিল এরকম। তো সকালবেলা আবার আমরা এখানে ঘুরতে যাব, মানে আমার মামা বাড়ি, আমার খালা বাড়ি, সব জায়গায় ঘুরতে যাব। আর এটা হচ্ছে আমার স্কুল, আমি এখানেই পড়ালেখা করেছি, সেটা আমার ছেলে মেয়েকে দেখাচ্ছিলাম। এই স্কুলে আমি পড়ালেখা করেছি। এটা কিন্তু আমার আবেগের জায়গা। আমি ছোটোবেলা থেকে কিন্তু এখানে অনেকবার যাওয়া আসা করতাম, পড়ালেখা করতাম। তো এটা আমার অনেক ভালো লাগার একটা জায়গা। তো সেটা দেখছিলাম আর ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। আর এই রাস্তা দিয়েই যাচ্ছি, মানে এটা হচ্ছে ভেতরের রাস্তা, গ্রামের ভেতর দিয়ে যাওয়া যায়, মেন রোড দিয়েও যাওয়া যায়, বাট ভেতরের এই রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। এই প্রাকৃতিক পরিবেশগুলো কিন্তু অনেক ভালো লাগে, মনটাই ভালো হয়ে যায় আর কি। আর এগুলো দেখতে দেখতে কখন যে রাস্তা শেষ হয়ে যায় সেটাই কিন্তু বোঝা যায় না। আর মেন রোড দিয়ে গেলে কি হয়, বোরিং লাগে, জার্নি মনে হয়। আর এরকম ভেতরের এই রাস্তা, দুপাশে ধান ক্ষেত আর সবুজ মাঠ দেখলে কোনো রকমই মনে হয় না যে জার্নিতে আছি বা গাড়িতে কোথাও যাচ্ছি, খারাপ লাগা কাজ করে না। আর এই রাস্তাগুলো খুবই সুন্দর, আমার তো অনেক বেশি ভালো লাগে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এরকম রাস্তা কার কার ভালো লাগে। সবুজ মাঠটা মনটাই ভালো হয়ে যায় দেখলে। এই রাস্তা ধরে যেতে খুবই ভালো লাগছিল আর এত বেশি এনজয় করছি। গতদিনও ঘুরছি, বাট আজকেও ঘুরতে যাচ্ছি যে খারাপ লাগতেছে না। এইরকম ঘোরাঘুরি কিন্তু ভালোই লাগে, মনটা ভালো করে দেয়, সবার সাথে সম্পর্কটাও কিন্তু দৃঢ় করে দেয়, এরকম একটু দরকারও আছে। তো চলে এসেছি একদম দুপুরবেলা, তো নাস্তা করার কোনোই মানসিকতা ছিল না। তারপরেও হালকা পাতলা ফ্রুট ছিল, তো একটু একটু সবাই খেয়েছে, কারণ খাওয়ার সময় ছিল। আর ওখান থেকে আবার চলে এলাম আমার খালা বাড়িতে। এটা হচ্ছে আমার খালা বাড়ি। তো রাস্তাতে অনেক বাঁশ টাস রাখছিল, এই কারণে অতটা ভিডিওতে দেখাতে পারি নাই, কারণ ওরা আবার উপরে ঘর করতেছে, এই কারণে অনেক বেশি জিনিসপত্র ছিল রাস্তায়। আর এই যে খালা বাসায় এসেও একটু রেস্ট করছিলাম, আর ভিডিও করি নাই, তবে এই গ্লাসের সামনে দাঁড়িয়ে আমি একটু আবার ভিডিও করেছিলাম। আর নিজের আপন আত্মীয়দের বাসায় আসলে না ভিডিও করা যায় না, কি খাবার খেলাম কি করলাম এগুলো ভিডিও করার কোনো মানসিকতাই থাকে না, সবারই মনে হয় এরকমই হয়। আর এই কারণে ভিডিও করতে মনেও ছিল না, আপনজনদের সাথে গল্প করতে করতে কখন সময় চলে গিয়েছে। তারপরে তো সন্ধ্যা হয়ে গেলেই বাসায় এসেছি, আবার ঢাকায় চলে আসব। তো ঢাকার উদ্দেশ্যে রওনাও দিয়েছিলাম, সেটাও একটু ভিডিও রেখেছিলাম। পদ্মা ব্রিজের ওপরে একটু ক্লিপ রেখেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। মানে জার্নির ওপরেই আছি কয়েকদিন ধরে। আর বাসায় এসে দেখি তেলাপোকা তেলাপোকা, মানে ফিনিশ দিয়ে গিয়েছিলাম, কারণ আশপাশ থেকে তেলাপোকা বাসায় ঢুকতে পারেন, তো তাই হয়েছে।
মরেছে দেখলাম, তো সেগুলো ক্লিন করে নিচ্ছিলাম। বাসায় এসে দেখেন, একটু আপনাদের সাথে শেয়ার করি বাসাটার কি অবস্থা, মানে এত কিছু। আর বাসা থেকে তো আসলে অনেক কিছুই দিয়ে দেয় আব্বু আম্মু, সেগুলো নিয়ে সব একসাথে রেখে দিয়েছি। এগুলো যে কখন গোছাবো আর কিভাবে গোছাবো, রাত বাজে 11:30, কখন ঘুমাবো, এত জার্নি করে আসলাম, তারপরে ওখানে অনেক ঘোরাঘুরি করছি। বাসায় এসে কোনো রকমে বেড কাভারটা চেঞ্জ করে নিয়েছি আর ঘরটা ঝাড়ু দিয়ে মানে ঘুমানোর একটা পরিবেশ তৈরি করছিলাম এটুকুই। আর যেগুলো বাসা থেকে দিয়েছে ফ্রিজে রেখে দিয়েছি, সেগুলো উঠিয়ে রেখেছি। এই করতে করতেই তো রাত 1টা 2টা বেজে গিয়েছে, সবগুলো গোছাতে তো অনেক সময় লাগে। আর তখন না কাজ করতে একদমই মন চায় না, মনে হয় কি একটু রেস্ট করি, কিন্তু আমাদের কি আর রেস্ট আছে? সবাই, বাচ্চারাও ঘুমাচ্ছে, বাচ্চার বাবাও রেস্ট করতেছে, বাট আমার কোনো রেস্ট নাই। আমি তো এই যে গুছিয়ে তারপরে শুতে যাব, তা না হলে তো আর হবে না। আর সবগুলো এমন কিছু নাই যে সেটা রেখে দিব, মনে হচ্ছিল কোনটা থেকে কোনটা রাখি। এই দুধগুলো আমার ছোটো চাচি দিয়েছিল আমার বাচ্চাদের জন্য, তো সেটা নিয়ে চলে আসছি, ওদের আর খাওয়ানো হয়নি। আর সজনাগুলো একটু ভিজিয়ে রাখি, তা না হলে শুকিয়ে যাবে, কোনটা রেখে কোনটা করব সেটাই ভাবছিলাম। খুব কষ্ট হয়ে যায় যেদিন আসা হয় জিনিসপত্র নিয়ে, সেগুলো গুছিয়ে সব কিছু করতে এত বেশি কষ্ট হয়। আর সাথে আমার আম্মু খাবার দিয়ে দিয়েছিল, সব সময় আমার মা রান্না করে খাবারটা দিয়ে দেয়। আর একটু ঝোলটাও পড়ে গিয়েছিল, এগুলো হচ্ছে দেশি হাঁস মুরগির ডিম আম্মু দিয়েছে, সেগুলো একটু রেখে দিব, সব কিছু গুছিয়ে নিব, না হলে সকালে আরও অনেক কাজ আছে। তো ভাবলাম কি একটু গুছিয়ে নিয়ে তারপরে ঘুমাই, না হলে সকালবেলাও অনেক কাজ করতে হবে, অনেক কাজ জমে থাকবে। এই ডিমগুলো খেতে খুব ভালো লাগে। আমার ভিডিও যারা দেখেন তারা কিন্তু প্রতিনিয়ত দেখেন, বাড়ি থেকে অনেক বেশি ডিম দেয়। আমার বাচ্চারা ডিম পছন্দ করে, আমিও হাঁস মুরগির ডিম, বাসার যে ডিমগুলো ওগুলো খেতে খুব ভালো লাগে, এই জন্য সবসময় দিয়ে দেয়। আর এই যে এখানে গুড় ছিল, সব কিছু গুছিয়ে ঘুমাবো। তো আজকে শেয়ারিং এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।